সহজ পদ্ধতিতে নুরানি, হুফাজ, কারিয়ানা এবং উন্মুক্ত কোরআন শিক্ষা কার্যক্রম পরিচালনা করছে বাংলাদেশ জাতীয় কারিয়া ও নুরানি হুফাজ প্রশিক্ষণ বোর্ড। রাজধানীর খিলগাঁও তিলপাড়া এলাকায় অবস্থিত এই বোর্ডের অধীনে মুয়াল্লিম এবং মুয়াল্লিমা প্রশিক্ষণের পাশাপাশি দেয়া হয় কারিগরি প্রশিক্ষণও। প্রশিক্ষণ শেষে শিক্ষার্থীদের কর্মসংস্থানের ব্যবস্থা করে এই বোর্ড। যুব সমাজের দিন শেখার পাশাপাশি বেকারত্ব দূরীকরণে ভূমিকা রাখছে জাতীয় কারিয়া ও নুরানি হুফাজ প্রশিক্ষণ বোর্ড।
জোগাড় করে দেওয়া, যাতে বাংলাদেশের যেই মানুষের বেকারত্ব একটি দূরীকরণের একটি মাইলফলক হিসাবে এই বোর্ডটি কাজ করে যাচ্ছে।
আমি একজন কলেজ পড়ুয়া স্টুডেন্ট হওয়া সত্ত্বেও বাংলাদেশ জাতীয় কারিয়া নুরানি প্রশিক্ষণ বোর্ড ঢাকা খিলগাঁও থেকে প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে এখান থেকে আলহামদুলিল্লাহ আমাকে খেদমতের ব্যবস্থা করে দিয়েছে।
মাদ্রাসা, স্কুল, কলেজ ও ভার্সিটি পড়ুয়া ছাত্রছাত্রী যারাই বেকারত্ব আছে, আলহামদুলিল্লাহ আমাদের উদ্দেশ্য হলো তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে, কারিগরি শিক্ষার মাধ্যমে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া।